এদিকে আয়, পাঁচশো টাকা একটা তরমুজ নিবি, আমি গেছি। আমার জামা কাপড়।
এগুলো ছিঁড়ে ফেলাইছে।
জি।
এগুলো নাসির ছিঁড়ছে।
জি। আমরা কি তার জন্য বিচার পাবো না? আমরা গরিব মানুষ।
টানিয়ে সে ঘরে উঠেছেন কি করবো, জোরাজুরি মানুষ উঠে তো আপনাকে চোখের সামনে দেখা।
বসে চলে গেছে পর নাদির নাকি টানিয়া ধরছে, তুমি আমার বউ হও, হ্যাঁ বউর ই স্বীকৃতি দেবা না।
পরে মাইয়ে আমার কান্দন লইছে যে আমার দেহ যে আমার এই আমার মাইয়ারে ধরছে, অন্য মনে টানি সিধে বিধে হালাইছে।
এইসব কি?
মাইয়ে কোনো রকম কামড় টামড় দিয়ে আইয়ে পড়ছে, আইয়ে আমার খালি কান্নাকাটি করে।
যেদিকে আয়, পাঁচশো টাকা একটা তরমুজ নিবি, আমি গেছি। আমি গেছি, তারপরে আমি জানি না, আমার আমি বসি যাই, আমার কয় যে ইতে ঘরে ওঠ, আমি কইছি না এনি বই। এবার কয় ঘরে ওঠে, এবার আমি উঠছি। তারপরে একটা বেড়া এসে তার সাথে কথা বললে এবার হে হুন্ডা স্টার দিয়ে গেছে। তারপরে আমার কয় এন ব, এবার আমি বইছি। তারপরে আমার বই হাত দিছে আর ই সইতে হয়েছে, আমি ই সিক করলে কামড় টামড় দিয়ে আমি আই পড়ছি, এ ফেলাইছে আমার।
পরে
পরে ওই আই পড়ছি আমি কামারে। আমরা কি তার জন্য বিচার পাবো না? আমরা গরিব মানুষ।
আমরা খেতে করলে কাজ করে এবার খাই, আমার মাইটা সেই খেতে কামারছে।
নাতি যে আমার কাছে কান্দন লইছে, কান্দন লইছে। আমার দাদি কয় যে এই ঘটনা ঘটনা হলে তাহলে এই জিনিসটা কেমন হইল, কতটুকু মানুষ টাকা পাইবে, টাকার জন্য সে গেছে, নিয়ে গেছে। যাওয়ার পর একটা তরমুজের কথা কইছে, তরমুজ দিবি, ও খেত কামারে কাজকর্ম করছে। এখন তো কষ্টজীবী মানুষ, <clears throat> মজুরি কাজ করে।
হ্যাঁ
এরপরে এই মেয়েটার নাতিটারে ঘরে আর একটা লোক ছিল, সেই লোকটা যাওয়ার পরে ও আরে ডাকিয়া ঘরে উঠেছে।
না না আমু তো আর পরে আমু।
ঘরে উঠাইয়া এখন ওইটু ছোট মানুষ, কোনো লোক ছিল না এখানে, যে আপনারাই তো বোঝেন, আপনার লাগার কি কমু কবার কি আছে, আমার করতে আছে কিছু। ওই একা মানুষ ঘরে, তাদের স্ত্রী মেয়ে ছেলে কেউ ঘরে ছিল না, ওই একা। এরপরে ওরে হাত ধরে টানিয়ে সে ঘরে উঠেছেন। কি করবো, জোরাজুরি মানুষ উঠে তো আপনাকে চোখের সামনে দেখা দেখার কি।
বসে চলে গেছে পর নাদির নাকি টানিয়া ধরছে, তুমি আমার বউ হও, ঠিক আছে, হ্যাঁ বউর ই স্বীকৃতি দেবা না। এই এতটুকু আমি জানি।
আজকের দুপুরে এই ঘটনাগুলো ঘটছে যে পরে বলছে যে তোরা এদিকে আয়, টাকাটা নিয়ে যাবি এনে, আর ওই একটা পতাকা রাখছে তো এটা নিয়ে যাবি এনে, এই বলছে। পরে গেছে বেলা মানে দশটা বাজছে আর কি। এই সময় যাওয়ার পর ওই টানাটানি করছে, টানা করে কাপড় চোপড় চিটিয়ে অন্য অন্য সব চিটিয়ে ফেলাইছে।
যাওয়ার পর এই এইসব ঘটনা ঘটাইছে। পরে মাইয়ে আমার কান্দন লইছে যে আমার দেহ যে আমার এই আমার মাইয়ারে ধরছে, অন্য মনে টানি সিধে বিধে হালাইছে।
এইসব কি?
মাইয়ে কোনো রকম কামড় টামড় দিয়ে আইয়ে পড়ছে, আইয়ে আমার খালি কান্নাকাটি করে। পরে আমি আমার গ্রামে যখন মেম্বার আছে বা গণ্যমান্য আছে, আমি তারা আমার দেওয়ার রাজুরে ডাকছি যে এই ঘটনা হয়েছে, আর লিটন মোল্লারে ডাকছি। হেরা কইলে কি তাহলে এই বিচারটা আমরা দেখবো, মানে দেখবো করে আজকে তিন দিনে চলে, হেরা কোনো বিচারে বয় না। হেরা কইছে আগামীকাল আমরা বমু। পরে আমি কইছি আগামীকালে আর আমার হবে না, কারণ আমার তিন দিন হয়ে গেছে, আমার মাইয়ার এইসব তো ঘটনা নিয়ে আই.